মহিলাদের বিশ্বকাপে ৮ নম্বরে নেমে ঝোড়ো ব্যাটিং উপহার দিয়েছিলেন শিলিগুড়ির রিচা ঘোষ। তার দাপুটে ইনিংস ভরা করে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ব্যাট করে 247 রান তোলে ভারত। শেষমেশ 88 রানে জয় পায় উইমেন্স ইন ব্লুরা। আর তাতে শিলিগুড়ির সুভাষপল্লীতে ঘোষবাড়িতে উচ্ছ্বাস হয়। যদিও তাদের একটাই লক্ষ্য ছিল মেয়ের হাতে বিশ্বকাপ ট্রফি দেখা। রিচার হাতে বিশ্বকাপ উঠলেই যে 16 কলা পূর্ণ হবে। তাই ভারতীয় মহিলা দলের এই উইকেট রক্ষকের পরিবার চায় মেয়ের এই ফর্ম ফাইনাল পর্যন্ত থাকুক, আরও অনেক এমন ইনিংস বেরিয়ে আসুক তার ব্যাট থেকে। বিশ্বকাপে ভারত পাকিস্তানের খেলা মানেই রবিবার যখন খেলা শুরু হয় তখন থেকেই আপামর ভারতবাসীর মতো ঘোষ পরিবারও টিভির সামনে বসে পড়েছিল। ভারত প্রথম দিকে ভালো শুরু করলেও হঠাৎ করে উইকেটে হারতে শুরু করে। 6 উইকেট পড়ে যায় যখন সবাই ভাবছে রিচা নামবে, কিন্তু তখন তাকে না নামিয়ে স্নেহা রানাকে নামানো হয়। এরপরেই 22 গজে অবতীর্ণ হয় শিলিগুড়ির রিচা ঘোষ। 22 গজে নেমেই ব্যাটে ঝড় তোলেন রিচা। 3টে 4 ও দুটো বিশাল ছক্কা হাঁকিয়ে 20 বলে অপরাজিত 35 রান করেন রিচা। এই ঝোড়ো ইনিংসের সৌজন্যে ভারতের স্কোর গিয়ে দাঁড়ায় 247। মেয়ের এমন বিধ্বংসী ব্যাটিং দেখে বেজায় খুশি হয় তার বাবা মানবেন্দ্র ঘোষ। তিনি বলেন, পাকিস্তানের বিরুদ্ধে জয় সবসময় ভালো লাগে, সেখানে যদি মেয়ের অবদান থাকে তাহলে তো সোনায় সোহাগা। তবে একটা ইনিংস নয়, ওকে এরকম আরও অনেক ম্যাচ উইনিং ইনিংস খেলতে হবে। আর আমরা চাই প্রতিটি ম্যাচে ওর অবদান থাকুক। তবে মূল লক্ষ্য বিশ্বকাপ জয়। ভারত প্রথমবার বিশ্বকাপ জিতুক সেটাই আমরা চাইছি। আর এই জয়ে মেয়ের ব্যাটে রান আসুক। আবার রিচার মা স্বপ্না ঘোষ বেজায় খুশি। তিনি ইতিমধ্যেই মা দুর্গার কাছে প্রার্থনা করেছেন যাতে মেয়ের হাতে বিশ্বকাপ ওঠে। 9 অক্টোবর বৃহস্পতিবার ভোরে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে রিচা সহ ভারতীয় দলের সাফল্য কামনা করছে শিলিগুড়িবাসী। High news network.